এই বৈজ্ঞানিক যুগে বসবাস আমাদের, যে কোনো ঘটনাকে বিশ্বাস করাতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতেই যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অসফল হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা বিশেষজ্ঞের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়ে গেছে রহস্যের। বহু চেষ্টা করেও যে রহস্যগুলোর কোনো কুলকিনারা পাওয়া যায়নি। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারলেও কিছু রহস্য অমীমাংসিত থেকে যায় আজীবন। আজ তেমনই এক রহস্যের কথা জানাবো আপনাদের, যে রহস্যের কোনো সমাধান পাওয়া যায়নি এখনও পর্যন্ত। নমস্কার, আমি প্রদীপ, আর Information For You চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। আপনাদের এই লাইক আর সাবস্ক্রাইব আমাকে উৎসাহ করবে এরকম নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে এবার আসা যাক সেই রহস্যময় কাহিনীতে। ঘটনাটি যেই সময়কার, তখন ইংল্যান্ডের রাজা ছিল স্টিফেন। দ্বাদশ শতাব্দীর দিকে সাফকের উলপিপ নামের একটি গ্রামের। তখন ছিল ধান চাষের সময়। মাঠে কাজ করতে থাকা কৃষকদের সামনে দিয়ে জঙ্গলের পথ ধরে গ্রামের দিকে হেঁটে আসে দুটো ছোট ছেলে মেয়ে। সাধারণত সবাই জানতো ওই জঙ্গলে নেগড়ে ছাড়া আর কিছুই থাকে না। সেই ঘন জঙ্গল থেকে যখন দুটো মানব শিশু বের হয়ে আসে, তাই দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। এই ছোট শিশু দুটিকে খুবই ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল, কিন্তু তাদের দেখে উল্টে ভয় পেয়ে যায় গ্রামবাসী। লোকজনদের মধ্যে হঠাৎ করেই দেখা যায় দারুণ চাঞ্চল্য। হবেই বা না কেন, চোখের সামনে জলজান্ত দুটো মানব শিশুর গায়ের রং যদি সবুজ হয় তবে সবারই পিলে চমকে যাবে বই কি। তার উপরে তাদের উদ্ভট পোশাক দেখে বেশ ভালোই অবাক হয় গ্রামবাসী। কথা বলতে গিয়ে ঘটে আর এক মুশকিল। এমন এক ভাষায় কথা বলছিল বাচ্চা দুটো যে তারা একটা অক্ষর বুঝবে এমন সাধ্য কার আছে। এদিকে কোথায় তাদের দেশ আর কোত্থেকে কিভাবে এলো তা নিয়ে বিশাল রহস্য তৈরি হলো গ্রামে। সে যা হোক, ভয় দ্বিধার বিভ্রান্তি কাটিয়ে তাদের নিয়ে যাওয়া হলো উইলকিস এলাকার জমিদার স্যার রিচার্ড ডি কেনের বাড়িতে। রিচার্ড ডি কেন বুঝতে পারলেন দুজনেই বেশ ক্ষুধার্ত, কয়েকদিন ধরে কিছু খেতে পায়নি, তাই ঘরে থাকা বেশ কিছু ভালো খাবার খেতে দিলেন তাদের। এমনকি গ্রামবাসীরাও যে যার সাধ্যমতো খাবার নিয়ে এলো ওই দুটি শিশুর জন্য। রহস্য আরও ঘনীভূত হলো তখনই যখন তারা কোনো খাবারই খেতে অস্বীকার করে। তাহলে এরা খায় কি? কোনো মানুষ তো আর না খেয়ে বেঁচে থাকতে পারে না। হঠাৎ করে এই বাচ্চা দুটোর চোখ পড়ে একটি শিম গাছের উপর। তারা শিম খেতে আগ্রহী হয়ে পড়ে, হাতে নিয়ে খাওয়ার চেষ্টা করে তারা। এই অবস্থা দেখে সবাই তাদের শিখিয়ে দেয় কিভাবে শিমের বীজ খুলে খেতে হয়। এরপর বেশ কিছুদিন ধরে তারা কেবল শিমের বীজই খেতে থাকে। কিন্তু এই একই খাবার খেয়ে আর কতদিন? ধীরে ধীরে যতই সময় এগিয়ে যেতে থাকে ততই যেন বিষণ্ণতা ঘিরে ধরে ছেলেটিকে।
দুজনের মধ্যে সেই ছিল ছোট। ছেলেটির এই মানসিক বিষণ্ণতা থেকে জন্ম নেয় বিভিন্ন অসুখ এবং খুব দ্রুতই মৃত্যুর মুখে ঢলে পড়ে বাচ্চাটি। কিছুদিনের মধ্যেই মারা যায় ছেলেটি। আর অন্যদিকে মেয়েটি সুস্থ থাকে এবং সাধারণ মানুষের সাথে মিশে তাদের সাথে চলতে চলতে নিজের গায়ের সবুজ বর্ণের প্রলম্ব আস্তে আস্তে হারাতে থাকে এবং গায়ের রং সবুজ থেকে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়। অপরদিকে মেয়েটি নতুন জীবনের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করে এবং খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়। গ্রামে বসবাসরত একটি পরিবার তার দায়িত্ব নেয় এবং তাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। ইংরেজি ভাষায় কথা বলতে শেখার পর তাকে তার অতীত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। সে অবশ্য নিজের সম্পর্কে খুব সামান্যই বলতে পেরেছিল। সে জানায় তারা ছিল দুই ভাই বোন, তারা সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথায় সেন্ট মার্টিনস হলো মাটির নিচে থাকা এমন এক রাজ্য যেখানে কোনো সূর্য নাই, অথচ আলো রয়েছে সবসময়, যেখানে সবার গায়ের রং সবুজ। কোনো এক মিষ্টি শব্দের টানে তারা এক অদ্ভুত পাথরের মাধ্যমে এই পৃথিবীতে এসে পৌঁছায়। তারা দু ভাই বোন একদিন তাদের বাবার গরু খুঁজতে ফসল ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটছিল। হঠাৎ করেই পাশের গুহা থেকে এক অদ্ভুত ঘন্টার শব্দ শুনতে পায়। খুব জোরে জোরে ঘন্টার শব্দ হওয়ায় চমকে যেয়ে শব্দের উৎস খুঁজতে থাকে। গুহার মধ্যে ঢুকে হারিয়ে যায় দুই ভাই বোন। দীর্ঘক্ষণ ধরে ঘুরতে ঘুরতে একসময় গুহার অপর প্রান্তে এসে পৌঁছায় তারা। প্রখর সূর্যের আলোতে চোখ ধাঁধিয়ে যায় দুজনের। হতবুদ্ধি অবস্থায় বেশ অনেকক্ষণ গুহার মুখে শুয়ে থাকে বাচ্চা দুটো। আস্তে আস্তে কৃষকদের কাজের শব্দ কানে এসলে সেদিকে হাঁটতে শুরু করে। সব কথা শুনে স্তব্ধ হয়ে যায় গ্রামের লোকজন। কোন সে গ্রাম যেখানে সূর্য ওঠে না, সবুজ গার্তবর্ণের অধিবাসীরা বাস করে, তা খুঁজতে বের হয়ে যায় অভিযাত্রীদের দল। কিন্তু মেয়েটার নির্দেশনা মোতাবেক গিয়েও নদী ছাড়া আর কিছুই খুঁজে পায়নি তারা। বড় হয়ে মেয়েটি নর্ফোক রাজ্যের কিংস লিনের এক যুবককে বিয়ে করে, যিনি ছিলেন রাজা দ্বিতীয় হেনরির মুখপাত্র। বলা হয় পরবর্তী জীবনে মেয়েটি আগ্নেস বৌরে নাম ধারণ করে। কিন্তু আজও জানা যায়নি এই দুই ভাই বোনের সেই সেন্ট মার্টিনস ল্যান্ডের সবুজ মানুষদের সম্বন্ধে। এই রহস্য রহস্যই থেকে গেছে আজও। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পূর্ণ জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। রহস্য রহস্যই রয়ে গিয়েছে আজও। তো কেমন লাগলো এই রহস্যময় দুই সবুজ ভাই বোনের কাহিনী? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের কাছে আবারও একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।